লোকসভা ভোটে কি এবার বাবা ছেলের লড়াই? শিশিরের কাঁথিতে এবার বিজেপির প্রার্থী তারই ছেলে সৌমেন্দু। তৃণমূল নয়, এবার বিজেপির হয়ে প্রচার চালাবে গোটা পরিবার। কাঁথিতে এবার শুভেন্দুর সঙ্গে প্রচারের মুখ তার ভাইয়েরাও। শিশিরবাবু কি শেষ জীবনে এসে বিজেপির গুণ গাইবেন? দেখুন। বেজে গিয়েছে লোকসভা ভোটের দামামা। মোদি মমতার জনসভাও হয়ে গিয়েছে বাংলায়। গোটা রাজ্য যখন ভোটের উত্তাপে উত্তপ্ত, তখন শনিবার নয়াদিল্লি থেকে প্রথম দফার 195 জন প্রার্থীর নাম প্রকাশ করেছে বিজেপি। মোদি অমিত শাহের পাশাপাশি এই তালিকায় বাংলার 20 জনের নাম রয়েছে। সেই তালিকায় জায়গা পেয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছোট ভাই সৌমেন্দু অধিকারী। অর্থাৎ অধিকারী বাড়িতে আরও এক বিজেপি প্রার্থী। কারণ ইতিমধ্যে শুভেন্দু অধিকারী বিজেপির টিকিটে বিরোধী দলনেতা সৌমেন্দু অধিকারী বিজেপিতে যোগ দিয়ে এখন লোকসভার টিকিট পেয়েছেন। এই সময় বিজেপির হয়ে কি প্রচারে যাবেন শিশির অধিকারী? এটাই প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। কারণ শিশির অধিকারী এখনো অফিসিয়ালি বিজেপিতে যোগদান করেননি। তবে এই সব প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি সাফ জানিয়ে দিয়েছেন নিজের কথা।
নতুন লোক একটা পার্লামেন্টে পৌঁছে দরজা চিনতে 10 বছর লাগে, ওর কাছে 10 দিন 10 মিনিটও লাগবে না। সবটাই বুঝে জানে, অভিজ্ঞতা আছে, হাতির সমস্যা জানে, জেলার সমস্যা জানে, বাংলার সমস্যা জানে। খুব ভালো ভালো প্রার্থী হয়েছে, ভালো হবে।
তৃণমূলের
আমি কি গাড়ি ধুইব নাকি? হ্যাঁ, আমি তো অনেক বেশি কাজ করব।
তৃণমূলের।
আমি যেতে হবে আমাকে, সব জায়গায় যাব এবং বলবো যোগ্য প্রার্থী। এবং এত বেশি অত্যাচার করেছি ওর উপরে, ওই রকম পশ্চিমবাংলার বহু ছেলের ভবিষ্যৎ নষ্ট করার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী করেছেন চেষ্টা। তার যে চলার স্টাইল, বিশেষ করে নাম বলতে চাই না, খুব কষ্ট পাবে সব, বয়স অনেক ছোট, সেসব লোক ক্ষমতা পেয়ে গেছে বলে যা করেছে। শুভেন্দুবাবু যেদিন গেছে সেদিনই বুঝে যাওয়া উচিত ছিল যে পরিবার মোদির সঙ্গে চলে গেছে।
এদিকে রাজনৈতিক জীবনের শুরুটা তৃণমূলে হলেও কাঁথি পুরসভার চেয়ারম্যান থাকার সময় বিজেপিতে যোগ দেন সৌমেন্দু। এবার কাঁথি থেকেই তাকে প্রার্থী করেছে বিজেপি। শিশির অধিকারীর কেন্দ্র থেকে প্রার্থী হয়েই এই লোকসভা কেন্দ্র নরেন্দ্র মোদীকে উপহার দেবেন তিনি বলে জানান। তার সাফ কথা, তৃণমূলকে এখান থেকে বিদায় দিতেই হবে, চিন্তার কিছু নেই, তৃণমূলের আর অত দম নেই, সকলে মিলে রয়েছি, লড়ে যাব।
কাঁথি আসন আমরা মোদিজিকে উপহার দেবই, প্রার্থীকে সেটা বড় কথা না, আমরা সকলে ভারতীয় জনতা পার্টির সৈনিক হিসাবে, কার্যকর্তা হিসাবে দলকে জেতানোটা আমাদের কাছে মূল মন্ত্র। তৃণমূলকে বিদায় দিতে হবে, তার এটা সূচনা। সারা দেশকে তিনি 10 বছর ধরে একটা অন্য জায়গায় নিয়ে গেছেন। অমিত শাহজির নেতৃত্বে আমাদের দল এবং দেশ এগিয়েছে, জেপি নাড্ডাজির নেতৃত্বে সংগঠন এগোচ্ছে, সুকান্ত মজুমদার আছেন, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু আছেন। আজকের এই শুভ দিনে আমি বা যাই বলুন আনন্দের দিনে একটা আবেগ তো কাজ করছে মনের মধ্যে। এত বড় হয়তো আমিও আশা করিনি যে এত বড় সম্মান আমাকে ভারতীয় জনতা পার্টি দেবে, কিন্তু এই দিনে আমি আর ওই তোলামূল হারমাদদের সম্পর্কে, ওদের সম্পর্কে কোনো মন্তব্য করতে চাই না।
তবে কাঁথি কেন্দ্রকে হাতছাড়া করতে চাইবে না তৃণমূল, আর সেভাবেই হয়তো কাঁথির প্রার্থী বেছে নেবে তৃণমূলের হাইকমান্ড। সেদিকেই তাকিয়ে থাকবে লোকসভা জনাদেশ।
দীর্ঘ 2 বছর যন্ত্রণা, কষ্ট, ব্যথা, বেদনার মধ্যে দিয়ে তাকে কাটাতে হয়েছে। মিথ্যা মামলা 500 ত্রিপল থেকে শুরু করে বিভিন্ন ধরনের মামলা দিয়ে এই সরকার তাকে ফাঁসিয়েছে। এখনো সরকারিভাবে তো আমি তো ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হতে পারিনি। প্রচার নিশ্চয়ই ভাইয়ের জন্য করব। রাজনীতি মঞ্চটা হয়তো এই মুহূর্তে আমি বলতে পারবো না।
পূর্ব মেদিনীপুর থেকে সৌম্যজিৎ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Bangla Darshan.